আল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
سيدنا ومولانا وعلى آله وصحبه وسلم
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
وعلى سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه হালকা ডাইনে দিয়ে রেয়া দেশ না তো পিলার কম ধরবো।
মুহতারাম সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দ্বীনি মুসলমান ভাই সব, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম অসংখ্য শুকরিয়া।
ডাইনে দিয়ে উপরে দিয়ে যাইয়া তোলা দে, উপরে দিয়ে যাইয়া তোলা হয়েছে হইল নি একবারে বেবার তোলা ওই দে উপরে দিয়ে যাইয়া দেখ
আল্লাহ তাআলা দয়া করে ঐতিহ্যবাহী জামিয়া মাদানিয়া শেখ বাড়ি মাদ্রাসার এই মাহফিলে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
ও বেশি গেছে কি আরো আনন্দ যেন আছে কুকুর এই তেমনি পাগল বা ওই কইছে
বারাদার ইসলাম উলামায়ে কেরামের জবান থেকে আপনারা মূল্যবান আলোচনা শুনেছেন।
শেখ বাড়ি জামে ওঠে না মানে করে দি স্ট্যান্ড যাতা যাতা স্ট্যান্ডে যাতা
এখন নুজুলে রহমতের সময় আপনারা কষ্ট করে বসে আছেন।
হালকা তুল
ইনশাআল্লাহ কিছুক্ষণ পরেই আমির আঞ্জুমান
ওই যে তো উপরগুলো উপর উপর নাটগুলো
হযরত ভাই সাহেব দামাত বারাকাতুহুম তশরিফ আনবেন, নসিহত হবে, দোয়া জিকির হবে।
হুম আরো
তো এখন এই সময়ের মধ্যে উলামায়ে কেরামও আছেন, তারাও ভিতরে বয়ান করবেন।
টাইট দেও
অল্প সময় কয়েকটা কথা আমি আরজ করবো ইনশাআল্লাহ। আমি কোরআনে কারীমের তেইশ নম্বর পারার সূরা সাদের একুশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
টাইট দিতে না নাটক টাগুলো কিটা করি কিটা কও এগুলা দেখো তুমি
এর আলোকেই কিছু কথা বলার ইচ্ছে করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বারাদারান ইসলাম, আমরা যে কোনো নেকির কাজ করি,
আমার সাইড ধরো ডাইনোর সাইড খাটলে
যে কোনো আমল করি, এরপরে আরো দুইটা করণীয়, দুইটা বিষয় আমাদের বোঝার আছে, দুইটা করণীয় পালনের দরকার আছে।
আর বেমইতে নাই
এক নম্বর হচ্ছে
হয়েছে হয়েছে।
আমরা যে ভালো কাজটা করলাম সেই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কারণ প্রত্যেকটা কাজই আল্লাহর তৌফিকের মাধ্যমেই সম্পন্ন হয়। বান্দা নিজের শক্তি, সামর্থ্য, ইচ্ছা, যোগ্যতার মাধ্যমে কোনো কাজ করতে পারবে না। এই নেকির কাজ আল্লাহ তৌফিক দিয়েছেন সেই জন্যই করা যায়। আল্লাহ যদি তৌফিক না দেন যত ইচ্ছেই থাকুক পারা যাবে না। হযরত দাউদ আলাইহিস সালাম নবীও ছিলেন, প্রেসিডেন্টও ছিলেন, বাদশা ছিলেন। ওনার পারিবারিক রুটিন ছিল এক ধরনের, নিজের রুটিন ছিল। যেমন ওনার পারিবারিক রুটিন ছিল এমন যে ওনার ঘরে চব্বিশ ঘন্টাই আল্লাহর বন্দেগী জারি থাকত।
তো চব্বিশ ঘন্টা আল্লাহর বন্দেগী কিভাবে জারি থাকতো? একজন মনে করুন পাঁচ সাত ঘন্টা করছেন, উনি শেষ করার আগে আরেকজন বসছেন, উনি শেষ করার আগে আরেকজন বসছেন, এইভাবে চব্বিশ ঘন্টা একটা রুটিন ছিল। আল্লাহর বন্দেগী সবসময় ওনার ঘরে জারি থাকত। এটা ছিল একটা রুটিন। আর দাউদ আলাইহিস সালামের নিজস্ব রুটিন ছিল, তিনি যেহেতু নবীও আবার বাদশাহ, উনি একদিন রাজকর্ম পরিচালনা করতেন, একদিন বিচার করতেন, একদিন প্রজাদের খবর নিতেন, একদিন ফ্যামিলিকে টাইম দিতেন, একদিন নিজের জন্য টাইম রাখতেন।
এই মিয়া সাহেব।
একদিন শুধুমাত্র বন্দেগীর জন্য নির্ধারণ করতেন। তো যেদিন তিনি বন্দেগীর জন্য নির্ধারিত করেছিলেন, এই দিন উনার আইন ছিল কেউ উনার কাছে যেতে পারবে না। উনি খানকার মধ্যে, উনার বাড়ির ভিতরে খানকার মধ্যে একা বসে থাকতেন, বসতেন আর এক নাগায় বন্দেগী করতেন। ওনার বাড়ির চতুর্দিকে পাহারাদার ছিল। তাফসীরে মাযহারির মধ্যে এই প্রসঙ্গে পাহারাদারদের ব্যাপারে যে কথা এসেছে, বিশ হাজার সৈন্যবাহিনী ওনার চতুর্দিকে পাহারা দিত। তো ভাইরা আমার, উনি বন্দেগী করেন এইভাবে, নিজেও করতেছেন, ফ্যামিলিও বন্দেগী করতেছে। ওনার একটু ধারণা আসলো যে আমরা তো আল্লাহকে সবাই ডাকতেছি, আমরা আল্লাহর বন্দেগীর মধ্যে মোটামুটি সময় দিচ্ছি, এই যে আমরা আল্লাহর বন্দেগী করতেছি, এই যে একটা চিন্তা, এটা আল্লাহর পছন্দ হয়েছে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের পরীক্ষার ব্যবস্থা করলেন যে উনি যে নিজে করতেছেন না আল্লাহ করাইতেছেন, এটা বোঝানোর জন্য। তো উনি যে তারিখে বন্দেগী করবেন খানকায় ঢুকে ওই তারিখে ঢুকছেন। হঠাৎ দেখা যায় দুইজন মানুষ বাড়ির দেওয়াল টপকে ভিতরে ঢুকছে, ঢুকে ওনার খানকাতে গিয়ে হাজির হয়েছে। এখানে অনেকটা অস্বাভাবিক বিষয় একসাথে সামনে চলে আসলো। এক নম্বর, আজকে কেউ আসা নিষেধ, এরা আসছে। দুই নম্বর, এত পাহারাদার, কেউ কোনো পাহারাদার আটকাইছে না। তিন নম্বর, গেট দিয়ে না ঢুকে বাউন্ডারি দিয়ে ঢুকছে। প্রত্যেকটাই অস্বাভাবিক। এই এই ঘটনার বর্ণনাটি বর্ণনাটাই আল্লাহ সূরা সাদের একুশ নম্বর আয়াত থেকে দিচ্ছেন। হাল আতাকা নাবাউল খাসম ইয তাসাওয়ারুল মিহরাব إذ دخلوا على داود ففزع منهم قالوا لا تخف خصمان بغى بعضنا على بعض فاحكم فاحكم بيننا بالحق ولا تشطط واهدنا إلى سواء الصراط। ভাইরা আমার, দাউদ আলাইহিস সালামের কাছে দুইটা লোক বাউন্ডারি টপকে ভিতরে ঢুকে খানকার মধ্যে হাজির হয়ে গেল। আল্লাহ বলেন, আপনার কাছে কি বাদী বিবাদীর খবর পৌঁছেছে? ইজদাখালু আলা দাউদ, তারা দাউদ আলাইহিস সালামের কাছে গিয়ে হাজির হলো। ফাফাজিআ মিনহুম, দাউদ আলাইহিস সালাম ভয় পেয়ে গেছেন। এরা কারা? পাহারাদারও আটকালো না, আজকে কেউ আসা নিষেধ এটাও মানলো না, গেট দিয়েও আসলো না, বাউন্ডারির উপর দিয়ে চলে আসলো। এরা কারা? ফাফাজিআ মিনহুম, ভয় পাইছেন, কেন আসলো? قالوا لا تخف خصمان بغى بعضنا على بعض فاحكم بيننا بالحق ولا تشطط واهدنا إلى سواء الصراط। ভাইরা আমার, এই দুইটা লোক দাউদ আলাইহিস সালামকে বলল, আল্লাহর পয়গম্বর, লা তাখাফ, আপনি ভয় পাবেন না, আমরা আপনার কোনো ক্ষতি করার জন্য আসি নাই। খাসমানি বাগা বা'দুনা আলা বা'দিন ফাহকুম বাইনানা বিল হক, আমরা দুজন বাদী বিবাদী, আমাদের মধ্যে ঝগড়া চলতেছে, আমরা একটা বিচার নিয়ে আপনার সামনে এসেছি। ফাহকুম বাইনানা বিল হক, আপনি আমাদের মধ্যে ইনসাফ ভিত্তিক একটা ফয়সালা করে দিবেন। বিচার প্রার্থী হিসেবে দুইজন আমরা আসছি, আমরা বাদী বিবাদী, আমাদের মধ্যে একটা বিষয় নিয়ে সমস্যা হচ্ছে, আপনার কোনো ক্ষতি করার জন্য আমরা আসি নাই। তো বিচার কি, কিসের বিচার? তো তারা বিচারের বর্ণনা দিচ্ছেন, সমস্যা তুলে ধরতেছেন, আল্লাহ ঘটনার বর্ণনা দিচ্ছেন। ইন্না হাযা আখি লাহু তিসউন ওয়া তিসউনা না'জাতান ওয়া লিয়া না'জাতুন ওয়াহিদা فقال أكفلنيها وعزني في الخطاب। দুইজন থেকে একজন বললেন, এই আমার ভাই, ওই ভাইয়ের নিরানব্বইটা দুম্বা আছে, নিরানব্বইটা, আমার আছে একটা মাদি দুম্বা, একটা আছে। আমার ভাইয়ের নিরানব্বইটা থাকার পরেও আমার একটা নেওয়ার জন্য জোরাজুরি শুরু করছে।
নিরানব্বইটা আছে আর আমার আছেই একটা। এখন ওনার নিরানব্বইটা হয় না, আরো একটা মিলিয়ে উনি একশো করবেন, এই জন্য আমারটা নেওয়ার জন্য জোরাজুরি করতেছে। ইন্না হাযা আখি লাহু তিসউন ওয়া তিসউনা না'জাতান ওয়া লিয়া না'জাতুন ওয়াহিদা ফাকালা আকফিলনিহা ওয়া আযযানি ফিল খিতাব। আল্লাহর পয়গম্বর, আমার এই ভাই আমার উপর জোরাজুরি করতেছে, জবরদস্তি করতেছে, কথার মাধ্যমে প্রেশার সৃষ্টি করতেছে, আমার একটা নিয়ে যাবে, আপনি এখন বিচার করে দেন। ভাইরা আমার, দাউদ আলাইহিস সালাম দুজনকে নিয়ে বসলেন, বিচার করার জন্য বসলেন, আলাপ করতেছেন। উনি ফয়সালা দিবেন, এর মধ্যে তারা প্রশ্ন উঠান, এই প্রশ্নের মীমাংসা দিতে আরো সময় যায়। মীমাংসার কাছাকাছি পৌঁছে গেলে নতুন আরেকটা কথা সামনে চলে আসে, সেই কথার উপর আলোচনা করতে করতে আরো সময় যায়। এইভাবেই দাউদ আলাইহিস সালামের এই বিচারকে কেন্দ্র করে পুরাটা দিন চলে গেল, তিনি আর বন্দেগী করতে পারেন নাই, পুরা দিন চলে গেছে বিচারে। শেষ পর্যন্ত দাউদ আলাইহিস সালাম বললেন, ক্বালা লাকাদ যালামাকা বিসুআলি নাজাতিকা ইলা নিয়াজি।
মুরব্বি মুরব্বি
লাস্ট ফিনিশিং এ দাউদ আলাইহিস সালাম এই কথা বললেন, আর কোনো কথা নাই, আর কারো কথা কোনো বক্তব্য চলবে না, কোনো প্রশ্ন উঠানো যাবে না। আমার শেষ ফয়সালা হচ্ছে ওই যে নিরানব্বইটা থাকার পরও আরেকটা নেওয়ার জন্য বলতেছে, এটা জুলুম, এটাও বিচার, জোরাজুরি করতেছে, আমি এই বিষয় মানি না, আমি ফয়সালা দিচ্ছি, তুমি তোমার নিরানব্বইটা নিয়ে সন্তুষ্ট থাকো, আর এই লোকের একটা তুমি নিতে পারবে না। ভাইরা আমার, দাউদ আলাইহিস সালাম ফয়সালা দিলেন। ফয়সালা দেওয়ার পরে উনি লক্ষ্য করেন দুজন মুচকি মুচকি হাসেন, দুজন হাসেন, বাদী বিবাদী দুজন হাসেন। রায় তো একজনের পক্ষে গেল, আরেকজনের বিপক্ষে গেল, দুজন তো হাসার কথা না, দুজন হাসে কেন? দাউদ আলাইহিস সালাম তাদের মুচকি মুচকি হাসি দেখতেছেন, একটু অন্যমনস্ক হয়ে গেছেন। আবার তাকিয়ে দেখেন সামনে ছিলেন দুজন, হাসছিলেন মুচকি মুচকি, এখন আর নাই। আসলে এরা কোনো মানুষ ছিলেন না, কোনো বাদী বিবাদী ছিলেন না। একজন ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, আর একজন ছিলেন হযরত মিকাইল আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাঠাইছিলেন, যাও, দাউদে তো বন্দেগী করতেছেন, তিনি মনে মনে বুঝতেছেন তিনি বন্দেগী করেন, বুঝাইয়া দিয়ে আসো। আমি সুযোগ না দিলে নিয়ত থাকলেও পারবেন না, চেষ্টা করলেও পারবেন না, আয়োজন করলেও পারবেন না, আলাদা হলেও পারবেন না। আমি তৌফিক দেই, আমি সুযোগ দেই, সেই জন্য আমার গোলামি করতে পারে।
সেজন্য ভাইরা আমার, আমরা যে কাজই করি এটা আমরা করছি এই মনোভাব নয়, আমাদের ভিতরে থাকতে হবে আমার আল্লাহ আমাকে দিয়ে করাইছেন, আমি এই কাজটা কিভাবে করছি, আমার আল্লাহ আমাকে দিয়া করাইছেন। কোনো মানুষের ভিতরে যদি এই কথাটা থাকে যে আমি যা করছি আমি করি নাই, আমার শক্তি সামর্থ্যের মাধ্যমে করি নাই, আমার মওলা আমাকে দিয়ে করাইছেন, এই কথা যার অন্তরে থাকবে সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবে। আর আল্লাহর শুকরিয়া যখন মানুষ আদায় করে, ও ভাই আমার, রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যারা আল্লাহর শুকরিয়া আদায় করবে রব্বুল আলামিন তাদেরকে আরো বাড়াইয়া দিবেন, নেকির মধ্যে আরো বেশি বেশি নেকি করার তৌফিক দান করবেন। তো বলছিলাম যে কোনো ভালো কাজ করার পরে দুইটা জিনিস করা, একটা হচ্ছে আমি করছি না, এটা আমাকে দিয়ে আমার আল্লাহ করাইছেন, এই চিন্তা এই মনোভাব নিয়ে শুকরিয়া আদায় করতে হবে, তাহলে এই কাজ আরো বেশি করার সুযোগ আল্লাহ দান করবেন। এলো প্রথম কথা। দুই নম্বর কথা হলো আমরা যে কাজই করি, ও ভাই আমার, মনে রাখবেন আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায় ছোট্ট কাজের মাধ্যমে বান্দা পার হয়ে যাবে, আর যদি কবুল না হয় যত বড় কাজই হোক এই কাজের কোনো দাম থাকবে না। সেই জন্য দুই নম্বর বিষয় হলো আমরা প্রত্যেকটা কাজের পরে মালিকের দরবারে দরখাস্ত দিতে হবে, আল্লাহ আমার এই টুটাফাটা কাজকে আপনি কবুল করেন। এই জন্য কাজ যাতে কবুল হয় আমরা দোয়া করতে হবে, দোয়া সাথে রাখতে হবে। এই যে মনে করেন এই মাঠের মধ্যে আজকে বসে আছেন, এই বসাটা যদি রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়, এর উসিলায় আরশের ছায়ার নিচে বসার ব্যবস্থা হয়ে যাবে। সেই জন্য কাজ যাতে কবুল হয়, কাজ যত বড়ই হোক কবুল হওয়াটা হচ্ছে আসল। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর বানাইছেন, বাইতুল্লাহ শরীফ পুনর্নির্মাণ করছেন ওনার সাহেবজাদাকে নিয়ে। কিন্তু পুনর্নির্মাণের পরে যে কথাটা বলেছেন আল্লাহ, এই কথাটা কোরআনে কারীমে উঠাইছেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। বাইতুল্লাহ শরীফ পুনর্নির্মাণ করেছেন, নিজের মধ্যে কোনো অহমিকা নেই যে আমি এত বড় কাজ করলাম কিয়ামত পর্যন্ত মানুষ আমাকে স্মরণ রাখবে, এমন কোনো ফিকির নয়, বরং এই কাজটা যে করেছি আল্লাহ আমার কাজটা তুমি কবুল করো, সেই দোয়া করেছেন।
এখান থেকেই এই শিক্ষা আমাদের অর্জন করতে হবে। যে কোনো কাজ করি কবুল হওয়া হচ্ছে আসল বিষয়। আল্লাহ যাতে কাজটা কবুল করেন সেই জন্য সাথে দোয়াও রাখতে হবে। এই দুইটা কথাই দুইটা কথাই বলার উদ্দেশ্য ছিল। আমরা যে কোনো কাজ করি, যে কোনো আমল করি, সারা জীবন দুইটা জিনিস সাথে রাখবো। এক নম্বর, আল্লাহ তুমি যে আমাকে এটা করার সুযোগ দিছো, এই চিন্তায় আল্লাহর শুকরিয়া আদায় করব। দুই নম্বর, মালিক তুমি আমার এই কাজটা দয়া করে কবুল করো, এই দোয়া সাথে রাখবো। রাজি আছি না ইনশাআল্লাহ? আর প্রথমটা করলে শুকরিয়া আদায় করলে এমন কাজ আরো বেশি করতে পারবেন। আর দুই নম্বরটা কবুলের দোয়া যখন করবেন, কবুল হয়ে গেলে এই একটা জিনিসের মাধ্যমে পার হওয়ার ব্যবস্থা হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার আমাদের তৌফিক দান করুন। বেরাদারান ইসলাম, আঞ্জুমান হেফাজতে ইসলামের জোর ছিল গতকালকে, অনেকেই উপস্থিত ছিলেন, অনেকেই আসেননি। আঞ্জুমান হেফাজত ইসলামের কাজ আপনারা যে যেখানে আছেন, আপনারা মসজিদ ভিত্তিক তালিমের ব্যবস্থা আপনারা জোরদার করবেন। অনেক জায়গায় আলহামদুলিল্লাহ কাজ চলতেছে জোরদারভাবে এবং এর মাধ্যমে অনেক উপকার হচ্ছে। তো আমি আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে এই কথাটাও বলতে চাই যে আপনারা যে যেখানে আছেন মেহরবানি করে আঞ্জুমানে হেফাজতে ইসলামের মসজিদ ভিত্তিক তালিমের কর্মসূচি আপনারা জায়গায় জায়গায় চালু করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।